আমি আবির। আজ আপনাদের সাথে শেয়ার করব আমার জীবনের আনন্দের একটি মুহূর্ত। আমি তখন ইন্টার প্রথম বর্ষের ছাত্র। দিলরুবা ম্যাডাম ছিলেন আমাদের কলেজের সবচেয়ে সুন্দরী ম্যাডাম। অপরূপ এই সুন্দরী ম্যাডামকে দেখে কলেজের সকল ছাত্র ক্রাশ খেতে বাধ্য হয়েছে। এই ম্যাডামের ক্লাস সব সময় হাউসফুল থাকে। শুধুমাত্র ম্যাডামকে দেখার জন্য আমরা কলেজে যেতাম। তিনি আমাদেরকে ইংরেজি পড়াতেন। অসম্ভব সুন্দরী দিলরুবা ম্যাডাম, ম্যাডামের পা পর্যন্ত চুল ছিল। পাতলা শাড়িতে ম্যাডামকে তামিল সিনেমার নায়িকাদের মতো লাগত। পরে অবশ্য একদিন জানতে পারলাম ম্যাডাম বিবাহিতা। উনার স্বামী ও দূরের একটি কলেজের অধ্যাপক। পরিচয় গোপনের স্বার্থে নিজ কলেজ কিংবা ম্যাডামের স্বামীর কলেজের নাম বললাম না। এবার আসি মূল ঘটনায়। প্রতিদিনের মতো ওই দিনও ম্যাডাম আমাদের ক্লাস নিচ্ছিলেন। তখন হঠাৎ ঝড় হয়। তারপর ম্যাডাম ক্লাস থেকে বের হয়ে যান এবং ম্যাডামের দেখাদেখি আমরাও তাড়াহুড়া করে ম্যাডামের পিছু পিছু বের হচ্ছি। এমন অবস্থায় আমরা সবাই ধাক্কাধাক্কি করে বের হচ্ছি। হঠাৎ আমার হাত ম্যাডামের পেটে লেগে যায়। তখন সাথে সাথে ম্যাডাম পিছনে তাকিয়ে আমাকে দেখেন, কিন্তু কিছু না বলে বের হয়ে যান। আর আমি ভয়ে কুঁকড়ে যাই। কিন্তু বিশ্বাস করেন, ম্যাডামের পেটটা এত নরম ছিল যে মনে হচ্ছিল ওটা তোলার বালিশ ছিল। ওই দিন বাসায় এসে ম্যাডামের কথা মনে পড়ল। দিলরুবা ম্যাডামের পেট অনেক নরম। ম্যাডামের কথা মনে করে রাতে আর ঘুম হলো না। পরদিন কলেজে গিয়ে ম্যাডামের সাথে কয়েকবার দেখা হলো। ম্যাডাম বারবার আমার দিকে তাকাচ্ছিলেন। ম্যাডাম কখনো কারো দিকে এতক্ষণ তাকান না। আমি তার দৃষ্টি লক্ষ্য করলাম। আমি ভাবলাম ম্যাডাম হয়তো আমাকে খারাপ ভাবছেন। আমি ম্যাডামের কাছে গিয়ে ক্ষমা চেয়ে আসলাম। ম্যাডাম মুচকি হাসি দিয়ে চলে গেলেন। কিন্তু ম্যাডামের পেটে হাত লাগার পর থেকে তার প্রতি আমার একটা টান বাড়তে লাগল। নানাভাবে তার দৃষ্টি আকর্ষণ করতাম। আমি তার ক্লাসে সবার আগে খাতা দিতাম। একটু সিরিয়াসভাবে ম্যাডামের ক্লাসের পড়া দিতাম। কাজেই ম্যাডাম আমাকে ভালোভাবে চিনে গেলেন। আমি ক্লাসে ম্যাডামের উপর থেকে চোখ সরাতে পারতাম না। তার শরীরের প্রতিটি ভাঁজ আমি লক্ষ্য করতাম। ভাবতাম এরকম মেয়েদের জামাই হতে হলে কি করতে হবে। যাই হোক, ম্যাডাম আমার নাম জানতেন। আমি আবার একটু চুপচাপ থাকতাম। কিন্তু আগের চেয়ে আমার সিরিয়াসনেস বেড়ে গেল। আমাদের কলেজের নিয়ম ছিল একদিন না আসলে 70 টাকা জরিমানা। আর আমি আমার পরিবারের সাথে বেড়াতে যাওয়ার কারণে অনেকদিন আসতে পারিনি। তাই জরিমানা মওকুফ করানোর জন্য ম্যাডামের কাছে গেলাম। ম্যাডাম শিক্ষক রুমে একা বসেছিলেন। আমি ঢুকতেই বললেন, কি হয়েছে আবির? আমি বললাম, জরিমানা মাফ করতে এসেছি। ম্যাডাম বললেন, কত টাকা? আমি বললাম, 1010 টাকা। ম্যাডাম বললেন, এত টাকা হলো কিভাবে? কোথায় ছিলে এতদিন? আমি বললাম, পরিবারের সাথে বাইরে বেড়াতে গেছিলাম ম্যাডাম। তারপর ম্যাডাম বললেন, যাও, ছুটির পর দেখা করো। তারপর আমি ক্লাসে চলে গেলাম এবং কলেজ ছুটির পর ম্যাডামের কাছে গেলাম।
তিনি আমাকে দাঁড়াতে বলে কোথায় জানি গেলেন। প্রায় 40 মিনিট হয়ে গেল, কিন্তু দিলরুবা ম্যাডামের কোনো খবর নাই। কলেজ খালি হয়ে গেল। আমি ভাবলাম ম্যাডামের মাথায় হয়তো অন্য প্ল্যান চলছে। এমন সময় দেখি ম্যাডাম আসলেন আর আমাকে বললেন, এই বইয়ে সাইন করো। তারপর ম্যাডাম বললেন, বাসা কোথায়? আমি জায়গার নাম বললাম। ম্যাডাম বললেন, চলো আমি তোমাকে ওই জায়গায় নামিয়ে দেব। তখন আমি মনে মনে অনেক খুশি, কিন্তু বাইরে একদম নর্মাল ভাবে ছিলাম। তারপর রিকশাতে বসতে গিয়ে ম্যাডামের শরীরে আমার শরীর লাগতেই আমার কেমন জানি অনুভূতি হলো। আমি কি করব ভেবে পেলাম না। ম্যাডাম দেখলে কি বিচ্ছিরি ব্যাপার হবে, তাই আমি হাত দিয়ে শক্ত করে রিকশার এক সাইডে চেপে বসলাম। কিন্তু সাথে সাথেই ম্যাডাম বললেন, তুমি ওদিকে সরে বসলে কেন? পড়ে যাবে তো, এদিকে সরে এসো। তিনি বললেন, লজ্জার কিছু নেই, পুরুষের এই একটাই সমস্যা। এখন বলো, তোমার বাড়িতে কে কে আছে? আমি লজ্জায় কিছু বলতে পারছিলাম না। ম্যাডাম বললেন, বাবা মা আছে বাসায়। আমি বললাম, না, তারা গ্রামে থাকে। আমার বাসার সামনে চলে আসলাম। ম্যাডাম আমাকে তার নাম্বার দিলেন। তখন আমি বললাম, আপনার স্বামী কি ভাববে? তিনি বললেন, স্টুডেন্টরা ম্যাডামকে কল করতেই পারে। তারপর ম্যাডাম আমাকে আমার জায়গায় নামিয়ে দিয়ে চলে গেলেন। এরপর রাতে ফোনে ম্যাডামের সাথে অনেক কথা হলো। তাদের কোনো সন্তান নেই। উনার স্বামী চাকরির জন্য আলাদা শহরে থাকেন, সপ্তাহে একবার আসেন। কিন্তু তিনি এতে সন্তুষ্ট নন। অবশেষে তিনি দাবা খেলার প্ল্যান জানালেন। বললেন উনার বাসায় যেতে। আমি ভয়ে প্রথমবার উনার বাড়িতে যেতে অস্বীকৃতি জানালাম। তারপর বললেন, কলেজেই আমাদের কাজ হবে, সবাই চলে যাবার পর 5 নাম্বার রুমে আমরা খেলব, ওই রুমটা সবসময় খালি থাকে। পরদিন অনেক সেজে কলেজে গেলাম। ম্যাডাম আমাকে ডাকল। আমি মনে মনে বললাম, আজকে তাহলে আমার স্বপ্ন পূরণ হবে। ছুটির পর সবাই চলে গেলে ম্যাডামকে নিয়ে 5 নাম্বার রুমে ঢুকেই ম্যাডামকে একা পেয়ে জড়িয়ে ধরলাম। ম্যাডামের শরীরের গন্ধ আমাকে পাগল করে দিল। তারপর আমি জোর জোরে কিস করতে লাগলাম। তখন মনে হচ্ছিল তার সারা শরীরে যেন আগুন বইছে। ম্যাডাম ঘন ঘন শ্বাস নিতে লাগলেন, যা আমাকে গলিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এভাবে একে অপরকে আদর করতে করতেই 10 মিনিট কেটে গেল। তারপর আমি ম্যাডামকে নিয়ে খেলা শুরু করলাম, যে কিনা অন্য এক পুরুষের সম্পদ। আমি অবাক হয়ে তাকিয়ে তার সৌন্দর্য অনুভব করতে লাগলাম। ম্যাডামকে দেখতে কি অপরূপ সুন্দর লাগছিল। বুঝতেই পারছিলাম ম্যাডাম পুরোপুরি প্রস্তুত হয়েই এসেছেন। তারপর ম্যাডাম বললেন, এত দেখার সময় নেই, ছটপট আমার পুকুরের সাচেতে জল খেয়ে নাও আর তোমার ওইটা পুকুরে ফেলে দোলাতে থাকো। আমিও ম্যাডামের কথা শুনে সাঁতার কাটা শুরু করলাম। আহ, কি সুখ! বহুদিন পর নিজের স্বপ্ন পূরণ হচ্ছে। অধিক সাঁতার কাটার কারণে আমি মাত্র 5 মিনিটের মাথায় নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেললাম।
এরপর ম্যাডাম বললেন, ভালোই তো চলছিল, তাহলে এত তাড়াতাড়ি কেন সাঁতার বন্ধ করে দিলে? আমি বললাম, আপনার এই অপরূপ সুন্দরী শরীর দেখলে যে কেউই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। ম্যাডাম বললেন, ঢং করা বাদ দাও, এখন আমার পুকুরে সাঁতার কাটো। আমি বললাম, মিমি দুই একের মধ্যেই আমি সচল হয়ে যাব। তখন ম্যাডাম বললেন, কলেজে এত সময় নাই, এখন চলো। তুমি সন্ধ্যার পর আমার বাড়ি এসো, আর আসার সময় একটা ট্যাবলেট কিনে নিও। সারা রাত থাকতে হবে আমার বাড়িতে, কি পারবে তো? আমি বললাম, অবশ্যই পারব। তারপর এসব বলে আমরা রেডি হয়ে কলেজ থেকে বেরিয়ে পড়লাম। গাড়িতে বসে ম্যাডামের হাতে হাত রেখে কিছু দূর যেয়ে আমি নেমে পড়লাম আর বললাম, সন্ধ্যার পর আসছি। ম্যাডাম বললেন, যত তাড়াতাড়ি পারো চলে এসো, আমি অপেক্ষায় থাকব। কিন্তু আমি বললাম, আচ্ছা। গল্পটার দ্বিতীয় পর্ব দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে ইয়েস লিখুন। আর হ্যাঁ, গল্পটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।